ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কারো জবান বন্ধ না রাখি, মন খোলা একটু বলেন, হাত তুলবো মালিকের দরবারে। কারো জবান বন্ধ না রাখি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك حبك وحب نبيك وحب أصحابه وأزواجه وأهل بيته، وارزقنا اتباع سنته وأحينا في ملته واحشرنا في زمرته وأدخلنا في عشاقه وخدام دينه يا أكرم الأكرمين. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته يا أكرم الأكرمين يا أرحم الراحمين يا قاضي الحاجات. রব্বুল আলামিন আল্লাহ, মধ্য খেজুরবাগ বাইতুন নূর জামে মসজিদ রব্বুল আলামিন প্রথম বার্ষিক ইসলাহি মাহফিলের আয়োজন তারা করেছে। এলাকার বড় বড় ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন। ওলামায়ে কেরাম এসেছেন, মন ভরে আল্লাহ তোমার কোরআনের কথা, তোমার রাসূলের হাদিসের কথা বলে গেছে। আমি আধম গুনাহগার নালায়েক, এই মজলিসের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি। আমাকে সব শেষে কিছু কথা বলার সুযোগ করে দেওয়া হয়েছে। আমি আমার সাধ্য অনুযায়ী আল্লাহ তোমার কোরআনের আয়াত আয়াতাংশের সামনে রেখে তোমার পয়গম্বরের একটা লম্বা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করেছি।
আয় রব্বুল আলামিন, সময় শেষ, মধ্যরাত হয়ে গেছে, যার যার বাড়ি ঘরে ফিরে যাব। যাওয়ার আগ মুহূর্তে জীবনের সব গুনাহ মাথায় বোঝা বানাইয়া ভিক্ষুক আর কাঙ্গালের বেশে অপরাধীর মতো দাঁড়াইয়া সমস্ত গুনাহ মাফির আশায় আল্লাহ তোমার কুদরতের পায়ে পড়ে গেছি। রব্বুল আলামিন, আমরা চাই গুনাহ নিয়ে এসেছিলাম, মাসুম হইয়া মসজিদ থেকে বের হতে চাই। গুনাহ সহ বয়ান শোনা শুরু করেছিলাম, মহিলাদের মধ্যে মা বোন যারা আছেন, আর এখন দোয়ার মাধ্যমে বেগুনাহ মাসুম হতে চায় মা বোনেরা। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের জীবনের সবগুলো গুনাহ আল্লাহ তোমার জাতি নাম আল্লাহ, তোমার জাতি নাম আল্লাহ, তোমার গুণবাচক নাম বহু, কিন্তু জাতি মূল নাম একটা আল্লাহ। তোমার মূল নাম একটা, সেটা হলো আল্লাহ। তোমার ওই আল্লাহ নামের খাতিরে যত বড় গুনাহগারী এই মসজিদে থাকি না কেন, দয়া করে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রহমান রহিম, যদি তুমি মাফ না করো কার কাছে যাব বলো? দুনিয়ায় যদি কোনো মানুষ বিপদে পড়ে, যদি এলাকার চেয়ারম্যানের কাছে বিপদে পড়ে, তাহলে উপজেলা চেয়ারম্যানের কাছে যায়, অনুরোধ করে আপনি চেয়ারম্যান সাহেবকে বলে দেন যেন আমারে মাফ করে। না হয় এমপি সাহেবের কাছে যায়, বলে দেন উপজেলা চেয়ারম্যানকে যেন আমাকে মাফ করে। কিন্তু মালিক তুমি বলো, তুমি যদি ফিরাইয়া দাও, কোন দরবার আছে আর কোন জায়গা আছে আর কোন অফিস আছে আর কোন দরগা আছে, কার কাছে আমরা যাব? রব্বুল আলামিন, তোমার দরবার ছাড়া কোন দরবার আমাদের নাই। আল্লাহ দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে আমরা যে গুনাহ করতেছি, গুনাহের উপরে তুমি পর্দা ঢেলে রাখছো, যার কারণে আমি চাচা কি গুনাহ করি ভাতিজারা দেখতে পায় না, আমি বাবা কি গুনাহ করি করি ছেলে দেখতে পায় না, আমি স্বামী কি গুনাহ করি স্ত্রী দেখতে পায় না, স্ত্রী কি গুনাহ করে স্বামী দেখতে পারে না, আয় আল্লাহ মা কি গুনাহ করে মেয়ে জানতে পারে না। তুমি গুনাহের উপরে চাদর ফেলে রাখছো। আর না হয় কোনো মানুষ কাউকে সালাম দিত না, ইমাম মানত না, মহব্বত করত না, মুসল্লি বলতো না, গুনাহ দেখা গেলে পরে কেউ কাউকে মানত না। শৃঙ্খলার জন্য, ইজ্জত বাঁচাইবার জন্য দুনিয়ায় গুনাহের উপরে চাদর দেওয়া রাখছো, দুনিয়ায় গুনাহকে আড়াল করে রাখছো। এই গুনাহ যদি হাসরের মাঠে উন্মুক্ত করে দাও, এই গুনাহ যদি হাসরের মাঠে সবার সামনে ছেড়ে দাও, লজ্জায় কেউ মুখ দেখাতে পারবো না। আল্লাহ আয় আল্লাহ, হাজার হাজার মুসল্লির ভিতরে নামাজ করছে, তাদের সামনে যদি হাসরের মাঠে গুনাহগুলো ছেড়ে দাও, গুনাহগুলো যদি ওপেন করে দাও, লজ্জায় তো আর টিকে থাকতে পারবো না। সবচাইতে বড় লজ্জা, তোমার হাবিব তো দাঁড়িয়ে থাকবেন বলেছেন, তোমার হাবিব মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবেন। ওই সময় যদি আমি উম্মতের এত গুনাহ ওনার নজরে পড়ে, তোমার হাবিবের লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, ও মালিক দয়া করে আমাদের সব ভাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, জানা অজানা, বুঝিয়া না বুঝিয়া, গোপনে প্রকাশ্যে যত পাপ করেছি আল্লাহ দয়া করে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যখনই হাত তুলি মুনাজাতের জন্য, যখনই তুলি, আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর যাবত এই বয়ানের জগতে যতবার হাত তুলি, যতবার মুনাজাতে শরীক হই, তখনই মনে হয় মায়ের কথা, তখন মনে হয় বাবার কথা। বুড়া আলামিন, আজকে ছাব্বিশটা বছর ধরে বাপকে বাপ বলে ডাকতে পারি না, আজকে উনিশটা বছর ধরে মাকে মা বলে ডাকতে পারি না। মা আপনি কেমন আছেন, বাবা আপনি কেমন আছেন, কিংবা বাবার মুখ থেকে নিজের নামটা আজকে এতটা বছর হলে শুনতে পাই। এখন বুঝি, এখন বুঝি, এখন বুঝি, এখন ভালো করে বুঝি, কারণ নিজে সন্তানের মালিক হয়েছি। এখন ভালো করে বুঝি, ভালো করে বুঝি। নিজে মাত্র দুই দিন ঢাকায় থাকি, এতে করে সন্তানদের জন্য বুকের মধ্যে জ্বালা পড়া শুরু হয়। এখন চিন্তা করি, একটা দিন তো আমিও বলছিলাম, আমার জন্য তো বাবা বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে এরকম মিস করতেন, ফিল করতেন। সেই বাবা আজ দুনিয়াতে নাই, কবরে আছেন, আল্লাহ তোমার হাওয়ালা করে দিলাম। আল্লাহ, আমরা যারা বাবা হারা মা হারা, আমাদের আব্বা আম্মাকে তোমার রহমতের কোলে নিয়ে নাও। আয় আল্লাহ, তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, দেখো তোমার মা ভক্ত বাবা ভক্ত বান্দারা কিভাবে মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে কিভাবে চোখের পানি ঝরাচ্ছে। আল্লাহ, আয় আল্লাহ, দয়া করে চোখের পানির বরকতে আমাদের আব্বাকে মাফ করে দাও। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, এই মুহূর্তে আমাদের কবরস্থ বাবা এবং মায়েদের কানে সুসংবাদ পৌঁছাইয়া দাও। আল্লাহ, তাদেরকে মাফ করেছে বলে ঘোষণা দিয়ে দাও। আর আমাদের অন্তরেও তুমি এই একটা অনুধাবন শক্তি দিয়ে দাও যে আমরা মোনাজাতের পরে যেন শান্তি পাই যে আমার আব্বা আমার আম্মা ক্ষমা পেয়েছে।
আয় আল্লাহ, আয় রহমান, আয় রহিম, আয় গফফার, আয় করিম, আয় আল্লাহ, কোনটা রাইখা কোনটা তোমাকে বলবো আল্লাহ, আল্লাহ কোনটা রাইখা তোমাকে কোনটা বলবো। হাজারো কথা বুকের মধ্যে জমা, হাজারো কথা বুকের মধ্যে জমা হয়ে আছে। আল্লাহ তুমি ছাড়া তো কেউ নাই, কার কাছে বলবো আল্লাহ? এই দুনিয়াতে কে করবে সমাধান, তুমি ছাড়া তো আর কেউ নাই। আল্লাহ তোমার কাছে আমাদের মান ইজ্জত সম্মান ভিক্ষা চাই। আল্লাহ আমাদের মান ইজ্জত সম্মানকে কেউ যেন ধ্বংস করতে না পারে। আল্লাহ আমরা প্রত্যেকেই প্রত্যেকের ইজ্জতের গ্যারান্টি আল্লাহ তোমার কাছে হাওয়ালা করলাম। আল্লাহ তুমি আমাদের ইজ্জতের জিম্মাদার হও, আল্লাহ তুমি আমাদের সম্মানের জিম্মাদার হও। আমাদের ইজ্জত সম্মানকে যারা ধ্বংস করতে চায়, ইজ্জত নিয়ে যারা হুলি খেলে, আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করো। হেদায়েত কপালে না থাকলে জাতির সামনে এদেরকে উলঙ্গ করে দাও। আল্লাহ এরা যে মানুষের ক্ষতি করে এটা জাতিকে বুঝার তৌফিক দান করো। আয় আল্লাহ, বাইতুন নূর মধ্য খেজুরবাগ বাইতুন নূর জামে মসজিদের এই প্রথম বার্ষিক ইসলাহি মাহফিলকে কবুল করো। আল্লাহ আজকে এই মসজিদে এসে বেশি বেশি করে মনে পড়ছে তোমার বান্দা হাজী গিয়াসউদ্দিন সাহেবের কথা, হাজী গিয়াসউদ্দিন সাহেবের কথা। আমার বিশ্বাস ওনার পাড়া মহল্লা বা প্রতিবেশী যারা আছেন কেউ এটা এরকম করে কখনো সুনির্দিষ্ট কোনো বদমিজাজের কোনো মানে তকমা হয়তো বা মহল্লার কেউই দিবেন না, কারণ তিনি বড় ভদ্র মানুষ ছিলেন। যতটুকু দেখেছি পঁচিশ ছাব্বিশটা বছর খুবই মার্জিত স্বভাবের মানুষ ছিলেন। আজ দুনিয়াতে নাই। তার মেহনত করা মসজিদ, তার বন্ধু বান্ধবরা আমার সাথে এই মুহূর্তে হাত তুলেছেন, কিন্তু তিনি নাই। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, হাজী গিয়াসউদ্দিন সাহেবকে আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ মসজিদের পিছনে তার সব মেহনতকে নাজাতের জরিয়া বানাও। আল্লাহ বর্তমান মুতাওয়াল্লি হাজী মুজাম্মিল হোসেন তালুকদার সাহেব, মাতবর সাহেব সহ মসজিদের কমিটিতে যারা আছেন, ডাক্তার তানজিল আহমদ মিলন সহ যারা এখানে আছেন, আল্লাহ সকলকে মসজিদের জন্য বেশি বেশি কাম কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আয় রহমান, আয় রহিম, আয় গফফার, আয় করিম। বর্তমান খতিব সাহেব এবং সাবেক খতিব সাহেব, দুটো খতিব সাহেব আমার ডান বামে বসা। আল্লাহ আমার ডান বামে মসজিদের বর্তমান খতিব আর সাবেক খতিব উভয় আলেম এখানে বসা, তাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ এই বাইতুল নূর মসজিদ প্রতিষ্ঠায় একটা ইট দিয়া, একটা টাকা দিয়া, একটা পয়সা দিয়া, কিংবা দুই কথার একটা পরামর্শ দিয়া যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, তাদের মধ্যে যারা কবরবাসী, আল্লাহ বিনা শর্তে মাফ করে দাও।
আর তাদের মধ্যে যারা দুনিয়াবাসী, আল্লাহ ক্যান্সার মুক্ত, আলসার মুক্ত, কঠিন রোগ থেকে হেফাজত করে আল্লাহ তাদেরকে সুখী জীবনের মালিক বানায় দাও। আল্লাহ এই মসজিদে যেন কোনো ফিতনা না হয়, আল্লাহ এই মসজিদে যেন কোনো ফিতনা না হয়, কোনো ফাসাদ না হয়, ফাসাদ আর ফিতনা থেকে আল্লাহ মসজিদকে হেফাজত করো। সমস্ত মুসলিম ভাই ভাই হয়ে চলার তৌফিক দান করো। আল্লাহ আমার কাছে অনেকেই দোয়া চাইছেন, আল্লাহ আমার কাছে অনেকেই দোয়া চাইছেন। জনাব ইদ্রিস আলহাজ ইদ্রিস সাহেব তিনি দোয়া চাইছেন ওনার মরহুম বাবা হযরত আলীর জন্য, দোয়া চাইছেন জীবিত মায়ের জন্য। আল্লাহ তার বাবাকে মাফ করে দাও। আল্লাহ আমি তো সবার নাম জানি না, তবে আল্লাহ আপনি গ্রহণ করুন, আমি প্রত্যেকের নাম ধরে ধরে বলছি, প্রত্যেকের বাবার নাম ধরে ধরে বলছি, প্রত্যেকের মায়ের নাম ধরে ধরে বলছি। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেক মুসল্লি, প্রত্যেক মুনাজাতকারী পুরুষ এবং নারী প্রত্যেকের পক্ষ থেকে আপনি মুনাজাত কবুল ফরমান। আল্লাহ মুনাজাত কবুল ফরমান। আল্লাহ আমার বলার ভুলের কারণে মুনাজাত ফিরাইয়া দিয়েন না, আমার বলার ভুলের কারণে মুনাজাত ফিরাইয়া দিয়েন না। আল্লাহ যতটুকু জানি ডাক্তার তানজিল আহমদ মিলনের আম্মা খুব অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে শিফায়ে কামিলা দান করো, নেক হায়াত দান করো। এই মহল্লার আরো যারা বৃদ্ধা মায়েরা আছেন, বয়স্কা বোনেরা আছেন, আল্লাহ তাদেরকে শিফায়ে কামিলা দান করো, আরোগ্য জীবন দান করো। আল্লাহ এই মসজিদের মুসল্লিরা বড় ভদ্র, এই প্রায় দুই ঘন্টা বয়ান শুনলো আমার, আমি অধমে, আমি একটা আচরণ পাই নাই যে মনে কষ্ট লাগে, বরং অবস্থা এমন যে ফজর পর্যন্ত বয়ান করলেও যেন তারা মসজিদ ছাড়তো না। আল্লাহ তোমার মসজিদের জন্য যারা এত পাগল, এদের ঠিকানা তুমি জান্নাত বানায় দাও। আল্লাহ এদের ঠিকানা জান্নাত বানায় দাও। আল্লাহ এদের ঠিকানা জান্নাত তুমি কবুল করে নাও। আল্লাহ মসজিদের খতিব সাহেব, বর্তমান খতিব সাহেব এবং সাবেক খতিব সাহেব, আল্লাহ উভয়কে ইলম আমলে বরকত দান করো। আল্লাহ মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব সহ যারা ডিউটি পালন করেন, আল্লাহ মেহেরবানি করে সকলকে আল্লাহ নেক হায়াত দান করো, ইলম আমলে বরকত দান করো, জীবিকার মধ্যে বরকত দান করো। সোহাগ ভাই আমার মহব্বতের মানুষ, অসুস্থ থাকেন, মাঝে মাঝে দোয়া চাইছেন, আল্লাহ তুমি নেক হায়াত দান করো, রোগ মুক্ত জীবন দান করো। এই খেজুর বাগের এই মসজিদের যত মুসল্লি আছেন, আল্লাহ যত মুসল্লিয়ানে কেরাম সবার পক্ষ থেকে আমি তোমার দরবারে করজোড়ে আল্লাহ চাচ্ছি, আল্লাহ প্রত্যেককে ঋণ মুক্ত জীবন দান করো, আল্লাহ প্রত্যেককে পেরেশানি মুক্ত জীবন দান করো, আল্লাহ দাম্পত্য জীবনকে কলহ মুক্ত করে দাও, স্বামী স্ত্রীর মহব্বত আরো বাড়ায় দাও। আল্লাহ আজকে মুসলমানদের ঘরে ঘরে ডিভোর্স আর তালাকের হিড়িক পড়ে গেছে। আল্লাহ আজকে মুসলমানদের কন্যারা বেপরদা হয়ে অসৎ আর নাপাক প্রেম করছে, এগুলো থেকে হেফাজত ফরমাও, এগুলো থেকে হেফাজত ফরমাও। আল্লাহ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে সেই মালাউন অকুল কপাল কুরআন শরীফকে পায়ে পদদলিত করেছে, কুরআন শরীফকে বেইজ্জত করেছে। আল্লাহ, তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা ফাঁসির দাবি জানাচ্ছি, ফাঁসিটা ফাঁসিটা কার্যকরের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আল্লাহ, ফাঁসি কার্যকরের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, যে কোনো সময় ইসলামের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ার তাজা হিম্মত আমাদেরকে দান করো। আল্লাহ, মুনাফিক বানাইয়া দুনিয়া থেকে বিদায় দিও না। আল্লাহ, মুজাহিদ বানাইয়া দুনিয়া থেকে বিদায় দিও, মুনাফিক বানায় না, মুজাহিদ বানাও। আয় আল্লাহ, আয় রহমান, আয় রহিম, পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ, ইয়া এলাহি কাইফা হালি লাইসা লি খায়রুন আমাল আনতা হাসবি আনতা রাব্বি আনতা লি নি'মাল ওয়াকিল। আয় আল্লাহ, মুফাক্কির ইসলাম আল্লামা হাম্মাদ সাদি রহমতুল্লাহি আলাইহি সেই পুরানো মুসল্লিদেরকে নিয়ে আজকে এখানে বসেছি। আল্লাহ, তোমার বান্দা আজকে দেড় বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে। মাওলায়ে করিম, কোরআনের পাখি তোমার এই বান্দার কবরটা নূরের আলোতে তুমি ভরপুর করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।